নমস্কার, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার চব্বিশ জুন মাসিক রাশিফল মেষ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত জুন মাসের মাসিক রাশিফল আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন ধনুরাশি এবং ধনু লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই জুন মাসটি কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য, কর্ম, যারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনার বিবাহিত জীবন, যারা প্রেম করছেন প্রেমের অবস্থা কেমন থাকবে, এই নিয়ে আলোচনা থাকবে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে এবং আপনাদের পথপ্রদর্শক হিসাবে হয়তো কাজে আসবে। আরেকটা কথা বলবো, আপনি আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, আপনার দ্বারা উপকৃত হয়, এটা আশা রাখবো আপনার কাছ থেকে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জুন মাসটি কেমন যাবে? তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে, কোন কোন ভাবে কোন রাশি থাকছে। এই নটা গ্রহের মধ্যে আবার চারটি গ্রহ দীর্ঘকালীন একটা রাশিকে ভোগ করে থাকে, আর পাঁচটি গ্রহ খুব কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে দীর্ঘকালীন গ্রহ কোনগুলো? শনি একটা রাশিতে আড়াই বছর, রাহু কেতু প্রায় দেড় বছর, বৃহস্পতি এক বছর।
আর মঙ্গল চুয়ান্ন দিন, বুধ আঠেরো দিন, শুক্র আঠাশ দিন, চন্দ্র সোয়া দুদিন করে একটা রাশিকে ভোগ করে থাকে, আর রবি একটা রাশিকে তিরিশ দিন করে ভোগ করে থাকে। তাহলে দীর্ঘকালীন কিছু গ্রহ আছে আর স্বল্পকালীন ভোগ করা কিছু গ্রহ আছে। তাহলে আপনার রাশিলগ্নের সাপেক্ষে দীর্ঘকালীন গ্রহগুলো কোথায় আর স্বল্পকালীন গ্রহগুলো কোন ভাবের থেকে তাদের যাত্রা শুরু করবে এটা আগে দেখে নিন। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবেও কেউ থাকছে না, তৃতীয়ভাবে থাকছে আপনাদের তৃতীয় পতি শনি মহারাজ, স্বয়ং নিজেই তার তৃতীয়ভাবে থাকছে। চতুর্থভাবে থাকছে আপনাদের রাহু এবং চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের চতুর্থ ভাব থেকে। পঞ্চম ভাবে থাকবে আপনাদের পঞ্চমপতি স্বয়ং নিজেই মঙ্গল। ষষ্ঠ ভাবে থাকবে চারটি গ্রহ। ষষ্ঠভাবে বর্তমান বৃহস্পতি অবস্থান করছে, এক বছর থাকবে। সেই বৃহস্পতির সঙ্গে আরো তিনটি গ্রহ ওখানে আর থাকবে। এটা পহেলা জুনের তারিখ থেকে আমি ধরে নিচ্ছি। বুধ, শুক্র এবং রবি বৃহস্পতির সঙ্গে থাকবে। এখানে চতুর্গ্রহী একটা যোগ তৈরি করে রেখেছে। আবার রবি আপনাদের এই ষষ্ঠ ভাবে, যেহেতু এই ষষ্ঠ ভাব বুধ, রবি, শুক্র এবং বৃহস্পতি অবস্থান করছে, এই ষষ্ঠ ভাব থেকে আপনাদের সপ্তম ভাবে তিনটি গ্রহই চলে আসবে এই জুন মাসে। রবি চলে আসবে ষোলো তারিখে, বুধ চলে আসবে চোদ্দ তারিখে এবং শুক্র চলে আসবে বারো তারিখে আপনাদের সপ্তম ভাবে। ওখানে তখন বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে থেকে যাবে। অষ্টম ভাবে চলে আসবে আবার উনতিরিশে জুন আপনাদের দশমপতি গ্রহ বুধ আপনাদের অষ্টম ভাবে চলে আসবে উনতিরিশে জুন। নবম নবম ভাবে কেউ থাকছে না, দশম ভাবে থাকবে আপনাদের কেতু, একাদশ ভাবে কেউ থাকছে না, দ্বাদশ ভাবে কেউ থাকছে না। এবং আরেকটা কথা বলি, উনতিরিশে জুন শনি তার তৃতীয়ভাবে বক্রি হয়ে যাবে। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে হলে একটা সার্বিক বিচার, মানে এই সারা মাস আপনাদের কেমন যাবে এটা আগে দেখি এখন। তাহলে প্রথমেই দেখে নেব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্য বিষয়ে অশুভ, কারণ আপনাদের রাশির অধিপতি চতুর্থপতি ষষ্ঠভাবে অবস্থান করবে এবং আপনাদের ভাগ্যপতি রবি এদিকে আপনাদের দশমপতি এবং সপ্তমপতি বুধ থাকছে এবং একাদশপতি এবং ষষ্ঠপতি ষষ্ঠে। তাহলে এই যে শুক্র বুধ রবি বৃহস্পতি ষষ্ঠভাবে একটা চতুর্গ্রহী যোগ তৈরি করলো, সেই দিক থেকে স্বাস্থ্য বিষয়ে কিন্তু কিছুটা খারাপ ফল পাবেন। স্বাস্থ্য বিষয়ে আপনাদের সজাগ থাকতে হবে এবং যদি স্বাস্থ্য নিয়ে মানে আপনার হেলথ নিয়ে কোনো কঠিন রোগের শরীরে চলে আসে, বসে না থেকে ডাক্তারের ট্রিটমেন্ট সঙ্গে সঙ্গে চালু করবেন। যাদের পুরনো রোগ আছে সেই রোগটাও হয়তো একটু বাড়াবাড়ি হয়ে যেতে পারে, সেখান থেকে আপনাদের সজাগ থাকতে হবে। এক কথায় স্বাস্থ্য বিষয়ে খুবই অশুভ অশুভ ফল, আপনাদের প্রচণ্ড সজাগ থাকতে হবে স্বাস্থ্য বিষয়ে এই জুন মাসে হেলথ নিয়ে। তারপরে চলে আসি আপনাদের কর্মভাব। আপনাদের দশমপতি বুধ সে চোদ্দই জুন পর্যন্ত থাকবে আপনাদের ষষ্ঠভাবে এবং দশমে কেতু। কর্ম বিষয়েও কিন্তু খুব একটা ভালো ফল বলবো না, পরিশ্রম আপনাকে বেশি করাবে কিন্তু ফল কিন্তু সেরকম পাবেন না। আপনাকে অনেকটাই দৌড়ঝাঁপ করতে হবে এই জুন মাসে, প্রচণ্ড পরিশ্রমী হতে হবে। যদি পরিশ্রমী হতে পারেন এই জুন মাসে, কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে এই জুন মাসে, এবং পরিশ্রম অনুযায়ী যে আশানুরূপ ফল সেখান থেকে কিন্তু বঞ্চিত। মাথা ঠান্ডা রেখে ধৈর্য রেখে আগান এই জুন মাসটি। আবার দেখা যাবে জুন মাসের পরে হয়তো জুলাই মাস আবার ভালো পেয়ে গেলেন। প্রত্যেকটা মাসেরই তো আপডেট দিয়ে থাকি আপনাদের কাছে। তাহলে কর্ম বিষয় কিন্তু খুবই অশুভ ফল, কিন্তু একটা মজার বিষয়, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা শুভ ফল বলবো। ষষ্ঠ দশম একটা সম্পর্ক থাকছে আপনাদের ষষ্ঠভাবেই জোরালো কানেকশন, সেখানে চাকরি বাকরির যারা চেষ্টা করছেন চাকরি বাকরি হওয়ার মতো কিন্তু যোগ থাকবে। এবং কি যারা প্রমোশন চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু গুড নিউজ বলবো। যাদের স্যালারি বাড়বে কিন্তু স্যালারিটা বাড়বে আটকে আছে বাড়ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু গুড নিউজ বলবো। শুধু সমস্যাটা কোথায়, কর্ম বিষয়ে আপনাকে অধিক পরিমাণে পরিশ্রম করতে হবে, কম পরিশ্রমে বেশি ফল, এটা আশা রাখবেন না এই জুন মাসে।
প্রচণ্ড আপনাকে দৌড়ঝাঁপ করাবে, প্রচণ্ড পরিশ্রম করাবে। সেই পরিশ্রমের যে ফলটা হয়তো আশানুরূপ পেলেন না, এই ধরনের ঘটনা ঘটবে আপনার সঙ্গে জুন মাসে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? তাদের ক্ষেত্রে ওই একই অবস্থা। আপনাদের সপ্তমপতি বুধ চোদ্দই জুন পর্যন্ত থাকছে ষষ্ঠভাবে। বিজনেসের জায়গাটা চোদ্দই জুন পর্যন্ত কিন্তু খুব একটা ভালো নয়। চোদ্দই জুনের পরে দেখবেন বিজনেসের জায়গাটা আবার আপনারা ডেভেলপ করছেন, আশানুরূপ ফল পাচ্ছেন। চোদ্দই জুনের পরে বেটার ফল পাবেন। যারা টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন বিজনেসের ক্ষেত্রে চোদ্দই জুনের পরে করেন। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, কোনো কর্মের মধ্যে পা দিতে চাচ্ছেন বা একাধিক বিজনেস করতে চাচ্ছেন, চোদ্দই জুনের পরে করেন, বেটার ফল পাবেন, চোদ্দই জুনের আগে নয়। বুঝতে পারলেন? যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন চোদ্দই জুনের আগে কিন্তু সমস্যা আসতে পারে, পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে। চোদ্দই জুনের পরে থেকে দেখবেন সেই ঝামেলা মিটে গেল। এক কথায় কর্ম বিজনেস চোদ্দই জুন পর্যন্ত ভালো থাকছে না, চোদ্দই জুনের পরে আপনারা বেটার ফল পাবেন। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? চোদ্দই জুন পর্যন্ত আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি। চোদ্দই জুনের পরে দেখবেন আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে যে ভোগান্তির মধ্যে পড়েছিলেন সেই জায়গাটা রিকভারি হচ্ছে। যাদের ডিভোর্স মানে ঝুলে আছে, ডিভোর্সটা হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো চোদ্দই জুনের আগে হওয়ার মতো সম্ভাবনা আছে। চোদ্দই জুনের পরে কিন্তু ডিভোর্সটা আবার সেই আটকেই যাবে। চোদ্দই জুনের আগে ডিভোর্স যে আটকে আছে, আপনার ডিভোর্সটা হচ্ছে না, আপনি চাচ্ছেন, উভয় পক্ষেই চাচ্ছেন ডিভোর্সটা হয়ে গেলে বেঁচে যাই, এটা এক থেকে চোদ্দ তারিখের মধ্যে হওয়ার মতো যোগ থাকছে। কিন্তু চোদ্দ তারিখের পরে কিন্তু আবার সমস্যা বেড়ে যাবে, আট মানে সেই আপনাদের ডিভোর্সের যে জায়গাটা আবার থেমে গেল, মাথায় রাখবেন। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, প্রেমের জায়গাটা বেটার আছে, প্রেম করে বিয়ে করবেন যারা ভাবছেন, চোদ্দ তারিখের পরে চিন্তা ভাবনা করুন, ভালো হবে। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহের কোনো অনুষ্ঠান চোদ্দ তারিখের পরে হওয়ার মতো কিন্তু যোগ থাকছে। আপনার ধর্মে মতি হবে, ধর্মের প্রতি আগ্রহ জাগবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস জন্মাবে, সেটা কিন্তু ষোলোই জুনের পরে থেকে। ষোলোই জুনের পরে থেকে দেখবেন ভাগ্য আপনাকে কিছুটা সাপোর্ট দিচ্ছে।
আপনাদের তৃতীয়ভাবে শনি, যোগাযোগ মাধ্যম ভালো রাখবে এই শনি। তৃতীয় শুভ ফলের কারক ধনুরাশির সাপেক্ষে। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন তারা মানে যারা বিদেশে যেতে চাচ্ছেন, অনেক ফ্যামিলি আছে বছরে দু একবার বিদেশে ভ্রমণের জন্য যায়, প্রত্যেকেই ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকে, সবার ভাগ্যে হয়তো জোটে না, আর্থিক দিক দিয়ে বলে নানান দিক নানান কারণে সবার হয়ে ওঠে না, কিন্তু এমন এমন ফ্যামিলি আছে তারা বছরে দু একবার বিদেশে ঘুরতে চলে যায়। তাদের ক্ষেত্রে বলবো গুড নিউজ, যান, যেতে পারবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো সমস্যা থাকছে না। যারা দোকানদারি করেন তাদের ক্ষেত্রে কিন্তু খরিদ্দার বাড়বে। যে দেখছেন আপনার দোকানে খরিদ্দার ঠিক মতো হচ্ছে না, আপনার দোকান সাজিয়ে গুছিয়ে বসে আছেন কিন্তু ঠিকঠাক মতো খরিদ্দার পাচ্ছেন না, দেখবেন ষোলোই জুনের পরের থেকে আপনার দোকানের খরিদ্দার আপনার মনের মতোই হচ্ছে। যোগাযোগ মাধ্যমটাকে বৃদ্ধি ঘটাবে, সেই যোগাযোগের যে মাধ্যমটা সেটা বুঝতে পারবেন ষোলোই জুনের পরের থেকে আপনারা অনুভব করতে পারবেন, হ্যাঁ ভাগ্যের কিছুটা পরিবর্তন, আমার বেচাকিনি বা খরিদ্দার বেড়ে গেল এবং বিজনেসের জায়গাটাও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, বুঝতে পারবেন। আপনার সন্তান কেমন থাকবে? সন্তান ভালো থাকবে। পঞ্চমপতি পঞ্চমে, যাদের সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা হয়, সন্তান খুব রোগ ভোগের মধ্যে ভোগে, অনেকের সন্তানই আছে, আজকে এটা তো কালকে সেটা লেগেই আছে একটার পর একটা, শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড ভুগতে হয়। কারো কারো সন্তান কথার অবাধ্য হয়, ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, বকাঝকা করেও শাসন করেও সন্তানকে কন্ট্রোলে রাখা যায় না, এমনও সন্তান আছে কারো কারো। তাদের ক্ষেত্রে বলবো জুন মাসটা গুড নিউজ, ভালো থাকবে আপনার সন্তান। কিন্তু একটা কথা বলি, মিস করে গেছি, আপনার কোনো পেটের সমস্যা, পেটের গোলমাল, এই ধরনের ঘটনা ঘটতে পারে। রিস্ক রিস্ক খাবার থেকে দূরে থাকুন, তৈলাক্ত খাবার সেখান থেকে দূরে থাকুন, যতটা পারবেন ফাস্টফুড এড়িয়ে চলুন, তা না হলে কিন্তু পেটের সমস্যায় কিন্তু আপনাদের ভোগান্তির মধ্যে ফেলবে এই জুন মাসে। এবং আপনার জন্ম ছকের ভিতরে যদি রাহু, মঙ্গল এবং শনি যোগ থাকে, আপনার জন্মকুণ্ডলিতে রাহু, মঙ্গল, শনি একত্রে মানে কোনো একটা ভাবে অবস্থান করছে, মানে যে কোনোভাবে সম্পর্ক তৈরি করে রেখেছে। সম্পর্ক চার রকম সম্পর্ক হয়, সেটাই যাচ্ছি না। যে কো প্রকারে যেভাবেই সম্পর্ক যদি হয়ে থাকে ষষ্ঠ অষ্টম দ্বাদশভাবে গিয়ে, তাহলে কিন্তু একটা দুর্ঘটনার যোগ কিংবা ফাড়া যোগ আমরা যেটা বলি চলিত কথায়, কিংবা দুর্ঘটনা, অস্থিভঙ্গ যোগ, এই ধরনের ঘটনা কিন্তু আপনার জন্ম ছকেই লুকিয়ে আছে, গোচরে কিন্তু সেই কানেকশান আছে। খুব সাবধানতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। যারা ড্রাইভিং করেন তাদের সতর্ক থাকতে হবে, যারা বাইক চালান হেলমেট পরে বাইকটা চালাবেন, অন্যমনস্ক হবেন না, সজাগ থাকুন। আপনি যে একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছেন সেই ধ্যান খ্যান নিয়েই শুধু আপনি ড্রাইভিং করুন, অন্য চিন্তা ভাবনা বাদ রেখে। এটাকে মানে ভয় পাবার কিছু নেই, সবার ক্ষেত্রে নয়, যার জন্ম ছকের ভিতরে এই দুর্ঘটনার যোগ আছে তাদের ক্ষেত্রেই কিন্তু হওয়ার মতো যোগ থাকছে। যদি আপনার বৃহস্পতির মহাদশা চলে বা আপনার নবমপতির কোনো মহাদশা চলে বা পঞ্চমপতির কোনো মহাদশা চলে, তাহলে দেখবেন সেই ফাড়া বা দুর্ঘটনা আপনার জন্মছকে যদি থাকেও, তাহলে দেখবেন অল্পের জন্য আপনার সেই দুর্ঘটনাটা হলো না। দশা ভালো পেয়েছেন, সেই দশার জন্য আপনি সেই দুর্ঘটনার থেকে মানে অল্পের জন্য বেঁচে গেলেন। এই হচ্ছে ঘটনা। দেখেন তৃতীয় ভাবে শনি, তৃতীয় ভাবে শনি থেকে তার তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপরে পড়েছে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি গিয়ে আবার মঙ্গলের উপরে পড়েছে। তাহলে রাহু মঙ্গল শনি একটা সম্পর্ক কিন্তু তৈরি করে রেখেছে তৃতীয় চতুর্থ পঞ্চম ভাবে। তারপরে চলে আসি আপনার যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুড নিউজ, ভালো বলবো, ভালো হবে বিজনেস। তৃতীয় ভাবে শনি এবং দ্বাদশপতি মঙ্গল সে পঞ্চমে, তাহলে দ্বাদশ তৃতীয় একটা সম্পর্ক তৈরি করে রেখেছে। দেখেন এইখানে যেহেতু দুর্ঘটনার যোগও তৈরি করে রেখেছে, আবার যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ও কিন্তু আবার এই যোগটাই কিন্তু শুভপদ শুভপদ হয়ে গেল। বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব গুড মানে ভালো ফল দেবে এই যোগের ফলে।
যাদের শত্রু প্রচণ্ড সমস্যায় ফেলে, প্রত্যেকেরই শত্রু থাকে কম আর বেশি, কারো কারো এমন শত্রু থাকে কর্মক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, অফিসে বলেন, সুযোগ পেলেই শত্রু বিপদে ফেলতে চায়, কারো কারো ক্ষতিও করে দেয় সেই শত্রু। সেই শত্রুর জায়গাটা কেমন থাকবে জুন মাসে? অনেকে এই শত্রু নিয়ে সবসময় চিন্তা ভাবনা করতে থাকেন, আমার ক্ষতি করে দেবে না তো, আমাকে সমস্যায় ফেলবে না তো। ষষ্ঠভাবে বৃহস্পতি ষষ্ঠের যা অবস্থান, শত্রু থেকে সাবধান থাকুন। শত্রু দ্বারা ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা কিন্তু থাকছে। আপনার থেকে শত্রু কিন্তু খুব বলশালী এবং স্ট্রং থাকবে, সুযোগ পেলেই কিন্তু শত্রু ছোবল মারার চেষ্টা করবে আপনাকে, তাই সজাগ থাকুন। এই হচ্ছে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের একরকম ফল, আর যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে তাদের আরেক রকম ফল। কারণ দশা অন্তর্দশা আর গোচর, এই যে দুটো ভাগ, দশা অন্তর্দশা একটা পার্ট এবং গোচরের গ্রহের একটা পার্ট, তাই দুজন দুজনের কিন্তু পরিপূরক। কেউ কাকে মানে ছেড়ে দিয়ে ফল প্রকাশ ঘটায় না। দশা ফলো করে গোচরের গ্রহকে, কোথায় আছে সেইভাবে ফল দেবে। আবার গোচরের গ্রহ ফলো করে এই জাতকের দশা অন্তর্দশা কি চলছে তার উপরে ওই গ্রহটা কিন্তু ফলের প্রকাশ ঘটায়। এটা মাথায় রাখতে হবে। তাই আমরা যারা জ্যোতিষ বন্ধুরা এই যে মাসিক রাশিফল আপনাদের সামনে তুলে ধরি, এটা কিন্তু একটা সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আমাকে দিয়ে জ্যোতিষ বিচার করাচ্ছেন, প্রতিকার নিচ্ছেন এবং আপনারা যে ভালো আছেন, ফোন করছেন, কমেন্টস করছেন যে গুরুজি আপনার সাজেশনে ভালো আছি, আগের থেকে অনেক বেটার জায়গায় আছি, এটাই হচ্ছে আমার বড় পাওনা, এটাই হচ্ছে আমার জ্যোতিষ করার সার্থকতা। আর কথা বাড়াবো না। নমস্কার।